సార్, నగలు కాదు సార్.
এই যে লোকটাকে দেখছেন, এর নাম তো জানেন সবাই, ঠিক না? এর নাম কি? এর নাম হচ্ছে vijay sethupathi। বাংলাদেশের অডিয়েন্সরা কিন্তু তার সিনেমার জন্য বেশ ভালোভাবে মুখিয়ে থাকে। এই লোকটার সিনেমা কেরিয়ার শুরু থেকে এখন পর্যন্ত যে সকল ক্যারেক্টারে অভিনয় করেছে তার মধ্যে অন্যতম একটা ক্যারেক্টার হচ্ছে মহারাজা সিনেমার এই যে নাপিত ক্যারেক্টারটা, এবং যেটার ট্রেলার সম্প্রতি মুক্তি পেয়েছে। এই ট্রেলারটা দেখার পরে আপনি আসলে এক কথায় বলবেন আসলে এই ধরনের ক্যারেক্টারে অভিনয় করে একটা মাসালাদার সিনেমা উপহার দেওয়া যায়। আসলে এই যে মহারাজা সিনেমাটার ট্রেলার সম্প্রতি মুক্তি পেয়েছে এবং ট্রেলারে একজন সাধারণ নাপিতের ভূমিকা অভিনয় করে। ট্রেলারের প্রথমে তার কানে ব্যান্ডেজ এবং সে পুলিশের কাছে কমপ্লেন করছে তার যে লক্ষ্মী সে চুরি হয়ে গেছে এবং এই বিষয়ে সে একটা কমপ্লেন করতে এসেছে। ব্যাপারটা আসলে এখান থেকে শুরু হয় এবং সে আস্তে আস্তে আসলে এমন সব ক্রাইমের মাধ্যমে জড়িয়ে পড়ে যেটা আপনি যখন সিনেমাটা দেখবেন আপনাকে খুব দারুণভাবে কিন্তু এঙ্গেজ করে রাখবে। এবং এই যে সিনেমার ট্রেলারটা আপনি দেখেন, তার অন্য সব অথবা সাউথে অথবা তেলুগুতে আসলে যে সকল সিনেমা মুক্তি পেয়েছে এই ক্যারেক্টারটা এখন অবধি কেউ প্লে করেনি। এখানে তো সবচেয়ে বড় বেশি টুইস্ট, এই যে এই সিনেমার ডিরেক্টর এবং হচ্ছে রাইটার কিন্তু একজনই। সে অনেক বছর আগে আরেকটা ক্রাইম থ্রিলার সিনেমা নিয়ে এসেছিল। এবং সাউথের সিনেমার ক্ষেত্রে একটু না বললেই নয়, যেটা হয় কি যে রাইটার অ্যান্ড ডিরেক্টর একজনই হয় এবং এই পরিচালকটা আসলে এই গল্পটাকে নিজে অনুধাবন করে একটা ইউনিক গল্প মানুষের কাছে তুলে ধরতে চায়। এবং এই ধরনের পরিচালকদের আসলে vijay sethupathi মধ্যে যে সকল অ্যাক্টর রয়েছে, ভার্সেটাইল অ্যাক্টর রয়েছে, তারা কিন্তু আসলে তাদেরকে সুযোগ দেয় এবং তারা যেন তাদের কেরিয়ারে অন্যতম একটা কাজ পায়। এই যে নাপিতের ক্যারেক্টারে এবং কানে ব্যান্ডেজ করা এই ক্যারেক্টারে আমার মনে হয় না আপনি এর আগে কোনো সিনেমা দেখেছেন। ব্যাপারটা আপনি একটু ভাবতে পারেন কতটা ইউনিক একটা জিনিস নিয়ে, এবং সাধারণ একটা ক্যারেক্টার নাপিত, একটা সেলুনের নাপিত এমন সব ক্রাইম করে বসে যেটা মানুষ কল্পনাও করতে পারে না যে তার দ্বারা এই ধরনের ক্রাইম হওয়া সম্ভব। তো যারা আসলে vijay sethupathi সিনেমার জন্য আসলে অপেক্ষায় থাকেন যে এই লোকটা আসলে অন্য সকলের কাছ থেকে আসলে একটু ভিন্ন ক্যারেক্টার প্লে করে, তো এই ব্যাপারটা জেনে আপনার কেমন লেগেছে এবং এই ট্রেলারটা যদি দেখে না থাকেন দেখে আসতে পারেন, দারুণ লাগবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।